আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য, যে বাক্যগুলো প্রতিদিন কাজে ব্যবহৃত হয়। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাকে খাবার দাও, এর আরবি বাক্যটি হবে আতিনি আক্কেল। এখানে আতিনি অর্থ আমাকে দাও, আক্কেল অর্থ খাবার। আতিনি আক্কেল, আমাকে খাবার দাও। আমি অনেক বেশি ক্ষুধার্ত, এর আরবি বাক্যটি হবে আনা কাদের জুয়ান। এখানে আনা অর্থ আমি, কাদের অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা কাদের জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। তুমি অবশ্যই একসেপ্ট করবে, এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম সবই কবুল। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সবই অর্থ করা, কবুল অর্থ একসেপ্ট। ইনতা লাজিম সবই কবুল, তুমি অবশ্যই একসেপ্ট করবে।
সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে, এর আরবি বাক্যটি হবে হুয়া আরসালাক তলব। এখানে হুয়া অর্থ সে, আরসালাক অর্থ তোমাকে পাঠাবে, তলব অর্থ অর্ডার বা রিকোয়েস্ট। হুয়া আরসালাক তলব, সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে। আমি এখনই তাকে বলছি, এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। প্রশাসনের চেক অনেক বেশি, এর আরবি বাক্যটি হবে হুকুমা তাফতিশ জিয়াদা। এখানে হুকুমা অর্থ প্রশাসনিক, তাফতিশ অর্থ চেক, জিয়াদা অর্থ বেশি। হুকুমা তাফতিশ জিয়াদা, প্রশাসনের চেক অনেক বেশি। সে আগামীকাল আসবে, এর আরবি বাক্যটি হবে হুয়া বোখরা ইজি। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। হুয়া বোখরা ইজি। একটু দূরে যান, এর আরবি বাক্যটি হবে রোহ শোয়া বাইদ। এখানে রোহ অর্থ যাওয়া, শোয়া অর্থ একটু, বাইদ অর্থ দূরে। রোহ শোয়া বাইদ, একটু দূরে যান। দয়া করে একটু চুপ থাকো, এর আরবি বাক্যটি হবে মিন ফাদলাক শোয়া উস্কুত। এখানে মিন ফাদলাক অর্থ দয়া করে, শোয়া অর্থ একটু, উস্কুত অর্থ চুপ করা। মিন ফাদলাক শোয়া উস্কুত, দয়া করে একটু চুপ থাকো। মুদির ধন্যবাদ, আমি খুশি, এর আরবি বাক্যটি হবে মুদির শুক্রান আনা মুবসুদ। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আনা অর্থ আমি, মুবসুদ অর্থ খুশি। মুদির শুক্রান আনা মুবসুদ, মুদির ধন্যবাদ, আমি খুশি।
আমার মাথা ব্যথা করে। এর আরবি বাক্যটি হবে আনা রাজাওয়ার। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা। আনা রাজাওয়ার, আমার মাথা ব্যথা করে। কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। এর আরবি বাক্যটি হবে আসান আনা সাদিক হাতছুল সুগল। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, হাতছল অর্থ পাওয়া, সুগল অর্থ কাজ। আসান আনা সাদিক হাতছল সুগল, কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। আমি অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মবসুদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মবসুদ অর্থ খুশি। আনা জিয়াদা মবসুদ, আমি অনেক খুশি। সে কত টাকা বেতন পাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া কামরাতে ফুলুস হাচ্ছেল। এখানে হুয়া অর্থ সে, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, হাতছল অর্থ পাওয়া। হুয়া কামরাতে ফুলুস হাচ্ছেল, সে কত টাকা বেতন পাবে? 1000 টাকা। এর আরবি বাক্যটি হবে আলফ রিয়াল। এখানে আলফ অর্থ 1000, রিয়াল অর্থ টাকা, আলফ রিয়াল 1000 টাকা। আকামার টাকা অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে আকামা ফুলুস মাররা জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, মারা অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি। আকামা ফুলুস মাররা জিয়াদা, আকামার টাকা অনেক বেশি। বাহিরে কাজ করা অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে বাররা সুগল মাররা মুশকিলা। এখানে বাররা অর্থ বাহির, সুগল অর্থ কাজ করা, মাররা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। বাররা সুগল মাররা মুশকিলা, বাহিরে কাজ করা অনেক সমস্যা। সে কাজে কখন আসবে? এর আরবি বাক্যটি হবে হুয়া মিতা ইজি সুগল। এখানে হুয়া অর্থ সে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, সুগল অর্থ কাজে। হুয়া মিতা ইজি সুগল, সে কাজে কখন আসবে? রুমে এসে বকবক শুরু। এর আরবি বাক্যটি হবে ইজি গোরফা গিরগির। এখানে ইজি অর্থ আসা, গোরফা অর্থ রুম, গিরগির অর্থ বকবক করা। ইজি গোরফা গিরগির, রুমে এসে বকবক শুরু। তার কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগল অর্থ কাজ। হুয়া আবগা সুগল, তার কাজ দরকার। সবসময় তুমি বকবক করো। এর আরবি বাক্যটি হবে আলাতুল গিরগির ইনতা। এখানে আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। আলাতুল গিরগির ইনতা, সবসময় তুমি বকবক করো।
ধন্যবাদ হে বস। এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়া মুদির। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া মুদির অর্থ হে বস। শুক্রান ইয়া মুদির, ধন্যবাদ হে বস। 100 টাকা নাও। এর আরবি বাক্যটি হবে শিল মিয়া রিয়াল। এখানে শিল অর্থ নেওয়া, মিয়া অর্থ 100, রিয়াল অর্থ টাকা। শিল মিয়া রিয়াল, 100 টাকা নাও। আমাকে কিছু টাকা দিন। এর আরবি বাক্যটি হবে আতিনি শোয়া ফুলুস। এখানে আতিন অর্থ আমাকে দিন, শোয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা। আতিনি শোয়া ফুলুস, আমাকে কিছু টাকা দিন। দূরে না। এর আরবি বাক্যটি হবে মোবাইল। এখানে বাইদ অর্থ দূরে, মোবাইল অর্থ দূরে না, মোবাইল দূরে না। আগামীকাল মাদ্রাসা নাই। এর আরবি বাক্যটি হবে বোখরা মাফি মাদ্রাসা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফি মাদ্রাসা অর্থ মাদ্রাসা নাই। বোখরা মাফি মাদ্রাসা, আগামীকাল মাদ্রাসা নাই। তুমি বিকালে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল বাদাসর। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, বাদাসর অর্থ বিকালে। ইনতা তাল বাদাসর, তুমি বিকালে এসো। আমরা মার্কেট যাব। এর আরবি বাক্যটি হবে নাহনু রুহসুক। এখানে নাহনু অর্থ আমরা, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার বা মার্কেট। নাহনু রুহসুক, আমরা মার্কেট যাব। ঠিক আছে, আমি আসবো। এর আরবি বাক্যটি হবে তাইয়েব আনা ইজি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। তাইয়েব আনা ইজি, ঠিক আছে আমি আসছি। আমার গাড়ি ঠিক করানো লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সাল্লা সাইয়ারা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সাল্লা অর্থ মেরামত বা ঠিক করানো, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আবগা সাল্লা সাইয়ারা, আমার গাড়ি ঠিক করানো লাগবে। মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে। এর আরবি বাক্যটি হবে মাদ্রাসা গরিব মিনবেত হাগ্গি। এখানে গরিব অর্থ কাছে, মিনবেত অর্থ বাড়ি থেকে, হাগ্গি অর্থ আমার। মাদ্রাসা গরিব মিনবেত হাগ্গি, মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে। আমি প্রতিদিন 50 টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিনি খামসিন রিয়াল কুল্লুয়ম। এখানে আনা অর্থ আমি, আতিনি অর্থ দিব, খামসিন অর্থ 50, রিয়াল অর্থ টাকা, কুল্লুয়ম অর্থ প্রতিদিন। আনা আতিনি খামসিন রিয়াল কুল্লুয়ম, আমি প্রতিদিন 50 টাকা দিব।